আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি খলখলি পয়েন্টে, জগন্নাথপুর উপজেলার খলখলি পয়েন্টের হাজী আব্দুল কাদির জামে মসজিদ, ঘুঘিয়ারগাঁও। আপনারা দেখতে পাচ্ছেন হাজী আব্দুল কাদির জামে মসজিদের সামনের যে অংশ, আসলে খলখলি এই মসজিদে আসর নামাজ পড়ি। তো আমার কাছে মসজিদের সামনটা অসাধারণ ভিউ লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই মসজিদের সামনের যে অংশ, হাজী আব্দুল কাদির জামে মসজিদ, ঘুঘিয়ারগাঁও। এটা মূলত খলখলি পয়েন্টের সামনে আপনারা দেখতে পাচ্ছেন হাজী আব্দুল কাদির জামে মসজিদ, ঘুঘিয়ারগাঁও। তো গাইজ, আপনারা দেখতে থাকা মসজিদের সামনের যে ভিউ আমি আপনাকে দেখাচ্ছি। তো গাইজ, আমার চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন।
ফেসবুক পেজ অবশ্যই লাইক দিবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।